আজ নিরামিষ, তো নিরামিষে কী কী খাবার আছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানে আছে দেখো ভাত, কম করে ভাত, দুজন মানুষ তো, একটু হাত তো ধুইনি। তারপরে দেখো, এই দেখো পেঁপে দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল, আর এখানে ফুলকপি আলু নিরামিষ তরকারি। চলো এখানে আছে লাল শাক ভাজা আর একটু আলু ভাজা, সকালে করেছিলাম সেই আলু ভাজাটা আছে। আর এখানে আছে টমেটো পোস্ত, টমেটো পোস্ত দিয়ে দেখো। আর এখানে আছে সব কিছু মিলিয়ে একটা চচ্চড়ি। ভালো করে দেখা যাচ্ছে না, আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব আছে। এই বেগুন, মূলো, শিম, কপি, ফুলকপির ডাঁটা, আলু এইসব দিয়ে একটা চচ্চড়ি, খেতে কিন্তু দারুণ হয়। আর খাবার সময় গরম গরম বেগুন ভাজবো।